জীবনে বড় হতে চাওয়া মানুষ হাজারো আছে, কিন্তু বড় হয়ে ওঠে মাত্র কয়েকজন। কারণ বড় হওয়া কখনোই ভাগ্যের ওপর নির্ভর করে না, বরং নির্ভর করে সেই মানুষটির চরিত্র, সিদ্ধান্ত এবং নিজের ভেতরের মানসিক শক্তির ওপর। আমরা অনেকেই জীবন বদলাতে চাই, উন্নতি করতে চাই, পরিবারকে সুখ দিতে চাই, নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে চাই, কিন্তু চাইতে চাইতেই আটকে পড়ে যাই, কারণ আমাদের ভেতরে তিনটে জায়গায় লজ্জা কাজ করে। এই লজ্জা আসলে বিনয় না, এ লজ্জা হল নিজের উন্নতির পথে সবচেয়ে বড় শত্রু। আজকের ভিডিওতে আমরা এমন তিনটে জায়গা নিয়ে কথা বলবো যেখানে লজ্জা পেলে আপনি কোনোদিনই বড় হতে পারবেন না। আপনি যতই প্রতিভাবান হন, যতই সুযোগ পান, এই তিনটে লজ্জা যদি না ভাঙতে পারেন, তাহলে স্বপ্ন থাকবে স্বপ্নই, আর জীবন থাকবে একই জায়গায় আটকে। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে আজকের এই কথাগুলো। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথম জায়গা, জ্ঞান চাওয়ায় লজ্জা। জীবনে বড় হতে চাইলে প্রথম যে জিনিসটি ভাঙতে হবে তা হল জ্ঞান চাওয়ার লজ্জা। এই একটি লজ্জাই মানুষকে সারা জীবন পিছিয়ে রাখে। কেউ জানে না ঠিকভাবে, কেউ বোঝে না ঠিকমতো, কিন্তু মুখ খুলে জিজ্ঞেস করতে লজ্জা পায়, কারণ সে ভাবে লোকজন কি ভাববে, মানুষ কি আমাকে ছোট ভাববে যদি তারা হাসে। অথচ হাসুক, বিদ্রুপ করুক, সমালোচনা করুক, এই পৃথিবীতে যেই মানুষ জ্ঞান চেয়েছে সেই মানুষই বড় হয়েছে। যে মানুষ জ্ঞানকে লজ্জা মনে করে সে কখনো উন্নতি করতে পারে না, কারণ জ্ঞানই হল সেই আলোর উৎস যা অন্ধকার জীবনের পথকে উজ্জ্বল করে তোলে। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা ছোটবেলা থেকেই শিখেছি ভুল কিছু। আমরা শিখেছি না জানলে লজ্জা, ভুল করলে লজ্জা, কিন্তু আসল লজ্জা হল না জেনে না শেখার মাঝেই। যে মানুষ প্রশ্ন করে সে জানার চেষ্টা করে, আর যে মানুষ চুপ থাকে সে অন্ধকারেই রয়ে যায়। এই পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানী, নেতা, ব্যবসায়ী কারও জীবনী পড়ে দেখুন, তারা জানত না কিন্তু জিজ্ঞেস করেছে, তারা ভুল করেছে কিন্তু আবার চেষ্টা করেছে, তারা হোঁচট খেয়েছে কিন্তু দাঁড়িয়ে গেছে। কিন্তু আমরা নিজেদের ভেতরে একটা দেয়াল বানিয়ে ফেলি, যা হলো মানুষ কি বলবে নামের দেয়াল। এই দেয়াল ভাঙতে না পারলে বড় হওয়া তো দূরের কথা, নিজের সামান্য লক্ষ্যও পূর্ণ করা যায় না। ধরুন আপনি একটি কাজ জানেন না, আপনি যদি কাউকে জিজ্ঞেস না করেন তাহলে কি হবে? আপনি ভুল করবেন। ভুল করলে আপনাকে আবার সময় দিতে হবে, হয়তো সুযোগ হারাবেন, হয়তো কোনো বড় সফলতার দরজা আপনার সামনে আসবে, কিন্তু আপনি প্রস্তুত থাকবেন না। আর সুযোগ তো প্রস্তুত মানুষের কাছেই গিয়ে দাঁড়ায়। আরেকটা সমস্যা হলো, আমরা অনেকেই অহংকারকে জ্ঞানের চেয়ে বড় ভাবি। মনে করি আমি জানি না, এটা কেউ জানলে কি ভাববে, কিন্তু এই ভাবনা আপনাকে ধ্বংস করে দেয়। যে মানুষ বলে আমি জানি, সে শেখার দরজা বন্ধ করে দেয়, আর যে মানুষ বলে আমি জানতে চাই, সে অসীম সম্ভাবনার দরজা খুলে ফেলে।
আপনি যদি জ্ঞান চাওয়াকে লজ্জা মনে করেন, তাহলে আপনি কখনোই এগোতে পারবেন না। নিজের পরিবার, নিজের ভবিষ্যৎ, নিজের স্বপ্ন সবকিছুই ক্ষতিগ্রস্ত হবে। কারণ আজ যে জ্ঞান আপনি নিতে লজ্জা পাচ্ছেন, সেই জ্ঞানটাই আপনাকে আগামী দিন অন্যদের চেয়ে এগিয়ে রাখবে। যারা প্রশ্ন করে, যারা শেখে, যারা জানে না বললে লজ্জা পায় না, ওরাই পরে বড় হয়। কারণ জ্ঞান অর্জনের ভেতরেই আছে মানুষের সত্যিকারের ক্ষমতা। পৃথিবীতে অসংখ্য সফল মানুষ আছে, কিন্তু তাদের সবার মধ্যে একটা মিল আছে। তারা সবসময় শিখেছে, সবসময় প্রশ্ন করেছে, সবসময় জানার চেষ্টা করেছে। এমনকি যখন তাদের অবস্থা খারাপ ছিল, যখন কেউ তাদের বিশ্বাস করত না, তখনও তারা শেখা বন্ধ করেনি। আর আপনি যদি নিজের জীবনের পরিবর্তন চান, নিজের পরিবারকে উন্নতি দিতে চান, নিজেকে এগিয়ে নিতে চান, তাহলে আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আর কোনোদিন জ্ঞান চাওয়াকে লজ্জা মনে করবেন না। আপনি যদি জানেন না, বলুন আমি জানি না। কারো হাসাহাসি যদি হয়, হতে দিন। আজ যারা হাসবে, আগামী দিন সেই তারাই চুপ হয়ে যাবে যখন দেখবে আপনি তাদের চেয়ে অনেক দূরে চলে গেছেন। তাই মনে রাখবেন, যতক্ষণ না আপনি জিজ্ঞেস করছেন আপনি শিখছেন না, আর যতক্ষণ না শিখছেন আপনি এগোচ্ছেন না। জ্ঞান চাওয়া দুর্বলতার বিষয় না, এটা হলো শক্তির প্রকাশ। যে যত বেশি জানে সে তত বেশি শক্তিশালী, তত বেশি আত্মবিশ্বাসী এবং তত বেশি সফল হয়। তাই নিজের উন্নতির জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের স্বপ্নের জন্য আজ থেকে জ্ঞান চাওয়ার লজ্জা দূর করুন। কারণ যে তিন জায়গায় লজ্জা মানুষকে আটকে দেয়, তার মধ্যে সবচেয়ে শক্তিশালী হল জ্ঞান চাওয়ায় লজ্জা। আপনি যদি এটা ভাঙতে পারেন, তাহলে উন্নতির দরজা আপনার জন্য নিজে থেকেই খুলে যাবে এবং জীবন এক নতুন পথে হাঁটতে শুরু করবে। সেই পথে হাঁটলেই বড় হওয়া শুধু সম্ভাবনা নয়, নিশ্চিত সত্য হয়ে যাবে।
দ্বিতীয় জায়গা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে লজ্জা। মানুষ বড় হতে চায়, শক্তিশালী হতে চায়, সমাজে সম্মান পেতে চায়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলেই তার ভেতরের সাহস অদৃশ্য হয়ে যায়। সে ভাবে, আমি যদি মুখ খুলি মানুষ কি বলবে, যদি কেউ রাগ করে, যদি ঝামেলা হয়। এই ভয় আর লজ্জাই একজন মানুষকে ভেতর থেকে ভেঙে দেয়। সত্য কথা হল, যে মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে না, সে কখনোই নিজের জীবনের প্রতিও দাঁড়াতে পারে না। নিজের অধিকার, নিজের স্বপ্ন, নিজের পরিবার, সবকিছুর ক্ষেত্রেই সে দুর্বল হয়ে পড়ে। অন্যায়ের বিরুদ্ধে নীরবতা হল ধীরে ধীরে নিজের আত্মসম্মানকে মেরে ফেলা। অনেক সময় আমরা দেখি কেউ একজন ভুল করছে, কিন্তু আমরা চুপচাপ থাকি, কারণ লজ্জা লাগবে। কেউ আমাদের অপমান করছে, আমাদের অধিকার কেড়ে নিচ্ছে, কিন্তু আমরা মুখ খুলতে পারি না, কারণ মানুষ কি বলবে। অথচ যে সমাজে অন্যায়ের বিরুদ্ধে মানুষ চুপ থাকে, সেই সমাজ কখনো উন্নতি করতে পারে না। যে পরিবারে অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়ায় না, সেই পরিবারে শান্তি থাকে না। আর যে ব্যক্তি নিজের প্রতি হওয়া অন্যায় মেনে নেয়, সে কখনোই জীবনে বড় হতে পারে না। কারণ শক্তি শুধু বাহুর নয়, শক্তি হল চরিত্রের।
যে মানুষ সত্যকে রক্ষা করতে জানে না, সে সফলতার ভারও বহন করতে পারে না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে লজ্জা পেলে আপনি ধীরে ধীরে নিজেকে ছোট করে ফেলছেন, কারণ নীরবতা কখনোই সমস্যার সমাধান নয়। নীরবতা অন্যায়কে আরও শক্তিশালী করে তোলে। ধরুন আপনার কর্মস্থলে কেউ অন্যায় সুবিধা নিচ্ছে, কেউ ভুল কাজ করছে, কেউ আপনার প্রাপ্য সুযোগটুকু কেড়ে নিচ্ছে। আপনি দেখেও কিছু বললেন না, কারণ বলতে লজ্জা লাগবে। তাহলে কি হলো? সে অন্যায় কারো বেশি করবে, আপনার সুযোগ যাবে, আপনি পিছিয়ে যাবেন, আর যারা অন্যায় করছে তারা আরও সাহসী হয়ে উঠবে। জীবন এমনই, যাকে প্রতিরোধ করা হয় না সে দ্রুত বেপরোয়া হয়ে যায়। আর আপনি যদি কথা না বলেন, তাহলে আপনার সুযোগ, আপনার সুনাম, আপনার ভবিষ্যৎ সব কিছুই অন্য কারো হাতে চলে যাবে। পরিবারে দেখুন, কারো সাথে অন্যায় আচরণ হচ্ছে, কেউ কষ্ট পাচ্ছে, কেউ ভুল করছে, কিন্তু আপনি বলতে পারছেন না, কারণ আপনি ভাবছেন লোকজন কি বলবে। এই ভাবনা আপনাকে দুর্বল করে। কিন্তু সত্য হল, যে মানুষ নিজের পরিবারের ন্যায়ের জন্য দাঁড়ায় না, তার উপর কখনোই পরিবার ভরসা করতে পারে না। সবাই চুপ থাকলে অন্যায় আরও বাড়ে, আর বাড়তে বাড়তে এমন এক পর্যায়ে পৌঁছায় যখন আর কিছু ঠিক করা যায় না। বন্ধুরা, লজ্জা মানুষকে বড় হতে দেয় না, লজ্জা মানুষকে নীরব করে, আর নীরবতা মানুষকে ভেতর থেকে মেরে ফেলে। আর একটা বড় বিষয় হল, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা মানে ঝগড়া করা না। কথা বলা মানে সাহস দেখানো, নিজের অবস্থান জানানো, সত্যের পাশে দাঁড়ানো। যে মানুষ সত্যকে রক্ষা করতে জানে, সে পৃথিবীর কোনো শক্তি তাকে থামাতে পারে না। আপনি যদি এখনও ভাবেন বলতে লজ্জা করছে, তাহলে ভাবুন, আপনি চুপ থাকলে কী লাভ হবে? সমস্যাটা কি নিজে থেকেই ঠিক হবে? আপনি চুপ থাকলে কি মানুষ আপনাকে সম্মান দেবে, নাকি সবাই আপনাকে দুর্বল ভাববে? সত্য হল, মানুষ সবসময় শক্তিকে সম্মান করে। যে মানুষ নিজের অধিকার নিতে পারে, যে মানুষ অন্যায়কে থামাতে পারে, যে মানুষ সত্য কথা বলতে পারে, তাকে অন্যরা ভয়ও করে, সম্মানও করে। আর যাকে সম্মান করা হয় তার সামনে সুযোগও আসে। আপনার জীবনে সফলতা, নেতৃত্ব, উন্নতি এসব তখনই আসে যখন আপনার ভেতরে কথা বলার সাহস থাকে। মনে রাখবেন, অনেক সময় মানুষের সবচেয়ে বড় বদল আসে একটিমাত্র না বলতে শেখা থেকে। যখন আপনি অন্যায়ের সামনে না বলতে শিখবেন, তখন আপনার ভেতরে এক ধরনের আত্মবিশ্বাস জন্ম নেবে, যা আপনাকে সব ক্ষেত্রেই এগিয়ে রাখবে। ভবিষ্যতে হয়তো একদিন আপনি বড় একটি সিদ্ধান্ত নিতে যাবেন, হয়তো নেতৃত্ব দিতে হবে, হয়তো নিজের পরিবারকে এগিয়ে নিয়ে যেতে হবে। তখন যদি আপনার ভেতরে আজকের এই সাহস না থাকে, তাহলে আপনি হেরে যাবেন। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আর লজ্জা নয়। সত্য কথা বলা কোনো অপরাধ নয়। অপরাধ হল সত্য জেনেও চুপ থাকা। নিজের ভয়কে জয় করুন, নিজের সাহসকে জাগান, কারণ যে তিন জায়গায় লজ্জা মানুষকে ছোট করে রাখে, তার মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে লজ্জা। এই লজ্জা যদি না ভাঙেন, তাহলে আপনার উন্নতির সব দরজা বন্ধ হয়ে যাবে। আর যদি ভাঙতে পারেন, তাহলে পৃথিবীর কেউ আপনাকে থামাতে পারবে না।
তৃতীয় জায়গা, নিজের প্রাপ্য চাইতে লজ্জা।
জীবনের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল নিজের প্রাপ্য চাইতে লজ্জা পাওয়া। আমরা অনেকেই নিজের পরিশ্রম, নিজের যোগ্যতা, নিজের অর্জনের মূল্য বুঝি না। আমরা ভাবি, না চেয়ে ফেললে মানুষ কি ভাববে, অন্যরা হয়তো আমাকে লোভী বলবে, থাক, নিজে থেকেই দিলে ভালো লাগবে। এই ভদ্রতা, এই ভয়, এই ভেতরের লজ্জাই আমাদের পিছিয়ে দেয়, আমাদের ছোট করে রাখে। সত্য কথা হল, যে নিজের প্রাপ্য চায় না সে কখনোই সম্মান পায় না। কারণ পৃথিবী কাউকে তার অধিকার হাতে ধরে দেয় না। পৃথিবী থেকে নিতে হয়, দাঁড়িয়ে নিতে হয়, সাহস নিয়ে বলতে হয় এটা আমার প্রাপ্য। কিন্তু আমরা অনেকেই পারি না। আমরা পারি না বসের কাছে বাড়তি বেতন চাইতে, আমরা পারি না বন্ধুর কাছ থেকে পাওনা টাকা চাওয়া, আমরা পারি না নিজের পরিশ্রমের সঠিক দাম দাবি করতে। সব সবাই একটা শব্দ মাথায় আসে, লজ্জা লাগছে। অথচ এই লজ্জা আমাদের জীবন থেকে উন্নতির সব সুযোগ কেড়ে নেয়। ধরুন আপনি একটা প্রতিষ্ঠানে বছরের পর বছর পরিশ্রম করছেন, দিনরাত কাজ করছেন, কিন্তু প্রমোশন পাচ্ছেন না। আপনি জানেন আপনি যোগ্য, আপনি জানেন আপনার পরিশ্রম অন্যদের চেয়ে বেশি, কিন্তু তবুও চুপ আছেন। কেন? কারণ আপনি ভাবছেন, আমি যদি বলি লোকজন কি ভাববে, বস যদি খারাপভাবে নেয়। এই চুপ থাকা মানে নিজের স্বপ্নকে ধ্বংস করা। কারণ আপনি যখন নিজের প্রাপ্য চেয়ে বলেন না, তখন আপনি নিজেই পৃথিবীকে শেখাচ্ছেন আপনার প্রাপ্য আপনাকে না দিলেও চলে। পৃথিবী কেবল তার কাছেই দেয় যে চায়, যে দাবি করে, যে নিজের মূল্য বোঝে। ইতিহাসের প্রতিটি সফল মানুষই নিজের প্রাপ্য চেয়েছে, কখনো পরিশ্রম দিয়ে, কখনো কণ্ঠ দিয়ে, কখনো লড়াই করে। কারণ তারা জানত অন্য কেউ এসে তাদের জন্য কিছু করবে না। জীবনে এগিয়ে যেতে হলে আপনাকে নিজের প্রাপ্য নিজেকেই নিতে হবে। অনেকেই বলে ভালো কাজ করলে স্বয়ংক্রিয়ভাবে সম্মান আসবে। হ্যাঁ আসবে, কিন্তু দেরিতে আসবে, অনেক দেরিতে। আর যারা চায়, যারা দাবি করে, তারা আগেই পেয়ে যায়, কারণ তারা জানে সময় কারোর জন্য থেমে থাকে না। আপনি যদি নিজের প্রাপ্য না চান, তাহলে আপনি নিজেই নিজের জীবনের গল্প থেকে বাদ পড়বেন। আজ যারা আপনাকে ব্যবহার করছে, তারা কাল আপনার পরিশ্রমকে ভুলে যাবে। তাই নিজের প্রাপ্য চাইতে কখনো লজ্জা পাবেন না। এটা কোনো অহংকার নয়, এটা আপনার আত্মসম্মান। যে মানুষ নিজের প্রাপ্যের কথা বলে না, তার কথাকে কেউ গুরুত্ব দেয় না। আপনি যদি নিজের জীবনকে মূল্যবান করতে চান, তাহলে আপনাকেই নিজের পক্ষে দাঁড়াতে হবে। মনে রাখবেন, কাউকে না বলতে না পারা, নিজের প্রাপ্য চাইতে না পারা বা নিজের অধিকার নিয়ে কথা বলতে না পারা, এসব দুর্বলতা নয়, বরং শেখানো লজ্জা যা সমাজ আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে। ছোটবেলা থেকেই আমাদের শেখানো হয়, চুপ থাকো, চেয়ে ফেলো না, মানুষ খারাপ ভাববে। কিন্তু আসল খারাপ হলো চুপ থাকা। যখন কেউ আপনার প্রাপ্যটা নিয়ে যায় আর আপনি চুপ থাকেন, তখন আপনি অন্যায়কে অনুমতি দিচ্ছেন, আর এই অনুমতি আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দেয়।
একটা বাস্তব উদাহরণ ভাবুন। একজন কর্মচারী এবং তার সহকর্মী, দুজনের কাজ এক, দুজনের যোগ্যতা এক, কিন্তু একদিন দেখা গেল সহকর্মীটির প্রমোশন পেল আর সে পেল না। কারণ একদিন বস জিজ্ঞেস করেছিল, তুমি কি কিছু বলতে চাও?
সহকর্মী বলেছিল, স্যার, আমি মনে করি আমি এই দায়িত্বের জন্য প্রস্তুত। আর সে চুপ ছিল। এই চুপ থাকা, এই লজ্জাই তার সুযোগ কেড়ে নিল। এখন প্রশ্ন হল, সে কি কম যোগ্য ছিল? না, বরং সে ছিল লজ্জার শিকার। তাই বুঝে রাখুন, জীবনে প্রাপ্য পাওয়া কারো দয়া নয়, এটা আপনার অধিকার। আর এই অধিকার চাওয়া কোনো অপরাধ নয়। আপনি যখন নিজের প্রাপ্যের জন্য মুখ খুলবেন, তখন মানুষ আপনাকে সম্মান করবে, আপনার উপস্থিতি অনুভব করবে। আর আপনি যখন চুপ থাকবেন, তখন মানুষ আপনাকে ব্যবহার করবে, আপনার ওপর দিয়ে হেঁটে যাবে। পৃথিবী সবসময় সাহসীদের দিকেই তাকায়, যারা বলতে জানে, আমি এটা প্রাপ্য। আপনি নিজের পরিশ্রমের, আপনার ভালোবাসার, আপনার সময়ের, আপনার যোগ্যতার দাম নিজে না চাইলে কেউ কখনো দেবে না। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, নিজের প্রাপ্য চাইতে আর লজ্জা নয়। আপনি যে পরিশ্রম করছেন তার মূল্য চাইতে আপনি সম্পূর্ণ অধিকারী। মনে রাখবেন, নিজের প্রাপ্য চাইতে লজ্জা করা মানে নিজের পরিশ্রমকে অপমান করা, আর নিজের পরিশ্রমকে কেউ অপমান করলে সে বড় হতে পারে না। তাই দাঁড়ান, বলুন, নিজের মূল্য বুঝুন, নিজের অধিকার দাবি করুন, কারণ এই পৃথিবী তাদেরই যারা নিজের প্রাপ্য চাইতে জানে, যারা নিজের আত্মসম্মানকে সম্মান করতে জানে। নিজের প্রাপ্য চাইতে লজ্জা নয়, এটাই আপনার জীবনের মর্যাদা।
জীবন কখনোই তাদের জন্য সহজ নয় যারা লজ্জাকে নিজের শক্তির সামনে দাঁড় করিয়ে রাখে। আজ যে তিনটি জায়গার কথা বলা হল, জ্ঞান চাওয়া, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা এবং নিজের প্রাপ্য দাবি করা, এগুলো শুধু কথার বিষয় নয়, বরং মানুষের চরিত্রকে গড়ে তোলা এবং জীবনের মান পরিবর্তনের আসল সূত্র। আপনি যদি আজ থেকেই এই তিনটি লজ্জা ভেঙে ফেলতে পারেন, তাহলে আপনার জীবন বদলাতে শুরু করবে ঠিক আজ থেকেই। কারণ বড় হওয়া কখনোই টাকা পয়সা, সুযোগ বা ভাগ্যের বিষয় নয়। বড় হওয়া হল সিদ্ধান্তের বিষয়। আপনি যে সিদ্ধান্ত নেন সেটাই আপনাকে তৈরি করে। আপনি যখন শেখার জন্য মাথা তুলে দাঁড়াবেন, যখন সত্যের সামনে কথা বলবেন, যখন নিজের প্রাপ্যটা দৃঢ় কণ্ঠে চাইবেন, তখন পৃথিবীর কেউই আপনাকে থামাতে পারবে না। আপনি পরিবর্তন হবেন, আপনার পরিবার পরিবর্তন হবে, আপনার ভবিষ্যৎ পরিবর্তন হবে। মনে রাখবেন, এই পৃথিবীর সাহসীদের জন্য যারা নিজেদের ভিতরের ভয়কে জয় করতে জানে। আপনি যদি লজ্জাকে জয় করতে পারেন, তাহলে আপনার সামনে এগিয়ে যাওয়ার পথ এমনভাবে খুলে যাবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই নিজের জীবনের প্রতি দায়িত্ব নিন, নিজেকে সম্মান করুন, নিজের সম্ভাবনাকে বুঝুন। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনার উন্নতির পথে আলো ছড়িয়ে যাক এবং আপনি বড় হওয়ার পথে প্রতিটি পদক্ষেপে সাহস করে এগিয়ে যান, এই কামনা রইল।